হামাগুড়ি দিতে কেমন দুষ্টুমি করে হামাগুড়ি দিচ্ছে। ও কিন্তু অনেকদিন আগে থেকে হামাগুড়ি দেওয়া শিখে গেছে, তো তোমাদেরকে আমি দেখাইনি, এই আজ দেখাবো কাল দেখাবো করে দেখানো হয়নি। তো এখন কিন্তু হাঁটতেও পারে, এই জন্য ওরকমভাবে হামাগুড়ি দিচ্ছে। এই দেখো এখান থেকে নামতে পারতো না, তারপরে এই যে এইদিকে যে গেটের ওখান থেকে, গেটের এখান থেকেও নামতে পারতো না, এখন পারে, যখন নেমে গেছে এখন পারে নামতে, হচ্ছে হাঁটতেও পারে, মাঝে মাঝে পড়ে যায়, আর দাঁড়াতে ভালোভাবেই পারে, অসুবিধা হয় না, তো এখনও হাঁটে। তারপরে এই দেখো নকুলদানা খাচ্ছে গোপাল দাদান। তো যাই হোক, এই দেখো দিচ্ছে দিদুন, নাও দিদুর কাছে নাও, আর মা দিচ্ছে তো খাবে না, চলে গেছে। এখন যদি বিস্কুট থাকতো খেত, গোপাল দাদা সকালবেলা বিস্কুট দেয় তখন সে সেটা খাবে, এটা খাবে না। দেখো তো হাঁটতে হেঁটে হেঁটে কত দূর চলে গেল। তো এ বাবা এখানে আয়, যখন দেখানোর কথা সবে সবে যখন শিখেছিল হামাগুড়িতে তখন আমি দেখাতে পারিনি তোমাদেরকে, তো এই জন্য হাঁটাটাও দেখিয়ে দিলাম। এখন হাঁটাটা সবে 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 শিখেছে, আর হামাগুড়ি এখনও দেয়, এখনও ওই আগের মতন দেয় না, তাও মাঝে মাঝে দেয়, বললে দেয় বা মাঝে মাঝে দেয়। এখন বললাম একটু হামাগুড়ি দিয়েও দিল, বা এমনিও মাঝে মাঝে দেয়, সেরকমভাবে তো হাঁটা শেখেনি, আর সবে সবে হাঁটা শিখছে। এরপর হয়তো হামাগুড়িটা দেবেই না, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেন আজ আজ দেখাবো কাল দেখাবো করে আর দেখানো হয় না। এদিকে ছেলে আমার বড় হয়ে যাচ্ছে, হাঁটা শিখে গেছে, এদিকে হামাগুড়ি হয়তো আর দুদিন পর দেবেও না, এই জন্য দেখিয়ে দিলাম। মাও বললো দেখিয়ে দে, নাহলে এটা ছোটোবেলার স্মৃতি বড় লোকে দেখানো যাবে, নাহলে এরপরে হয়তো হামাগুড়ি দেবে না, আর দেখানো হবে না, তখন বললেও দেবে না, এখন বললেও তো দেয়, তাও দেবে না। হ্যাঁ মা ওই কুড়ি বছর দেবে, কুড়ি বছর তখন বাইক চালাবে, নায়ক হয়ে যাবে। এই যে বাবা ওই ঘরে চলো, ওই যে গোপাল দাদার সাথে একটু কথা বলতে এসেছি, চলো চলো ওই ঘরে চলো, তোর সাথে কথা আছে, চলো। তুমি কি কি পারো সবাইকে দেখিয়ে দাও, চলো আসো, তুমি কি কি শিখেছো সবাইকে দেখিয়ে দাও, আসো। ওই দেখো দেখিয়ে দাও তুমি কি কি শিখেছো, চোখ মেরে দাও একটু, হ্যাঁ ভালোভাবে মারো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা করে দাও, এক হাত দিয়ে, হ্যাঁ। তারপর আর কি শিখেছো? হাতে তালি দাও, হাতে তালি, না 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 শিখেছো, হাতে তালি দাও, হ্যাঁ। আর কি শিখেছো? যে দিদি দিদু দিদুন কেমন করে, কেমন করে দেখিয়ে দাও, হ্যাঁ দিদুন কেমন করে দেখিয়ে দাও, না এরম না, কেমন করে, এই যে এরম এরম করে দেখিয়ে দাও, ওই যে। আর কি শিখেছো মাম্মা, আর কি শিখেছো মাম্মা? কি কি মা ডাকো, মা ডাকো, কি কি বলতে শিখেছো? মা ডাকো, ডাকো মা, বলো আম্মা, ডাকো ডাকো আম্মা, ডাকো আম্মা, এই যে ডাকো আম্মা, ডাকো, ডাকবা তো আম্মা ডাকো। আচ্ছা ঠিক আছে, বাবা ডাকো, ও বাবা, বাবা ডাকো, ডাকো বাবা ডাকো, বলো বাপ্পা ডাকো, ভালোভাবে বাপ্পা ডাকো, বা যাই হোক, দাদা ডাকো, দাদা ডাকো, ডাকো। মাঝে না খুব দাদা, প্রথমে তো মা শিখেছিল, তারপরে মাঝে খুব দাদা দিদা ডাকতো, তো এখন না মন না মতি, তো মাঝে তো ডাকাই বন্ধ করে দিয়েছিল, বাবাই শুধু ডাকতো, মাও মাঝে মাঝে ডাকতো, মা সেরকম ডাকতো না। আর এখন মন না মতি, মাঝে মাঝে মানে যখন ওর কোনো কিছু দরকার হয় বা কিছু তখন মা ডাকে, তাছাড়া দাদা দিদা খুব মনে হলো বা দরকার হলো। বাবা দিদা কোন ঘরে, বাবা দিদা কোন ঘরে, দিদা দিদুন কোথায়, দিদুন দেখি তো, তো দিদুন কোন ওই ঘরে। এখন দেখাতে পারে কে কোথা থাকে বা কে এটা কে ওটা কে, এটা দাদু কোথায়, দিদা কোথায়, মা কোথায়, এটা দেখায়।
তাই তো বাবা, আর কি শিখেছো? আর কি শিখেছো? এটা কি? এটা ও বাবা, চোখের অ্যাক্টিং করা শিখেছে। এই যে এই যে এই যে, আর কি শিখেছো? দুষ্টুমি করা শিখেছো। রাগ হলে বাবা কি করো একটু দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও রাগ হলে তুমি কি করো। হ্যাঁ এই যে বদমাস, দেখেছো কিরম দুষ্টু। এ বাবা রাগ হলে কেমন করো, কেমন করে শুয়ে পড়ো একটু দেখিয়ে দাও। রাগ হলে যে হলে কি করো দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও কেমন করে শুয়ে পড়ো, কেমন এক ভালোভাবে দেখা, কেমন করে শুয়ে পড়িস রাগ হলে, এরম করে শুয়ে পড়ে, এরম করে শুয়ে পড়ো। ও যখন জেদ ওঠে না, কোথায় শোবে কোথায় লাগবে সেসব ভাবে না, ও মানে যেখানে পারে সেখানে শুয়ে পড়ে। এই যে একটু আগে জল খাওয়ার জন্যই করছিল, জল যে ছেড়ে দিচ্ছে কান নাকি, আবার আবার জল দিয়ে জলটা খেলো, নাহলে কথা বলবে না কারোর সাথে। ও মা আর কি শিখেছো মা? বুনু কই? বুনু তোমার বুনু কই? কি বুনু কই? বুনু বুনু কই? বুনু বুনু নিয়ে এসো। বুনু কোথায়? ওই যে বুনু জানতে যাচ্ছে, ওই যে বুনু ছিল ওই ঘরে, ওই ঘর দিয়ে এই ঘরে এনে দিলাম। দুপুরের দিকে ওদিকে ওই ঘরে রোদ্দুর পড়ে, এই জন্য ওই ঘরে থাকে, জানলার পর্দা তুলে দিই। আর রাত্রিবেলা ছাদের ঘরে থাকে, এখন তিনটে ঘরটা ঠান্ডা। এই যে বুনু, ঠান্ডাও লেগেছে, শরীরটাও ভালো না, জ্বরও এসেছিলো কালকে রাত্রিবেলা, গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার তো কতগুলো ওষুধ দিল, এক্স রে করাতে বলে, এক্স রে রিপোর্ট ভালোই। আর ওই যেটা ওই যে মুখে দিয়ে যে অক্সিজেনের মতো যেটা টানে কি বলে, যাই হোক ওইটা ঠিক আমার মনে পড়ছে না, ওই যে ওইটা টানিয়েছি, আজকে গেছিলাম, কালকে রাত্রিবেলা একবার টানিয়েছি, এখনও আরও তো তিন দিন বা এখনও ছয় দিন টানাতে হবে। তো যাই হোক, যদি তিন দুই বেলা করে পারি তাহলে তিন দিন, আর যদি এক বেলা করে পারি তাহলে হলো ছয় দিন, সেটাই বলে দিয়েছেন। তো কী করবো সেটা দেখতে থাকো। ভালো ঠান্ডা লেগেছে কেন না বিকালবেলা করে ভ্যানে করে ঘুরতে যায়, মাথা নাড়াচ্ছে, বিকালবেলা ভ্যানে করে ঘুরতে যায়, আজকে আর নিয়ে যাইনি, তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, ওটা দিয়ে নিয়ে আসলাম দোকানদার থেকে। হ্যাঁ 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 হিসাব করতে হবে। তো ওইটাই ডাক্তারের কাছে গেছিলাম ওইটা দিতে, তো ডাক্তারই বলেছিল যে ওখানে যাবো, ওখানে গেলে আমার ওখানে গেলে বাড়িতে গেলে আমি দিয়ে দেবো। তো উনি জানি ওনার কম্পাউন্ডার দিয়েছে, উনি যে দেয় সেই দিয়েছে। দেখো আবার জলটা শুরু করে দিয়েছে, এখন জলটা নিয়ে নিলে কেমন করে দেখো, করো শুয়ে পড়ো, রাগ হয়ে গেছে শুয়ে পড়ো। এইটা তো বদমাশি শোয়া, তুই এভাবে শুস কিরম করে শো, আমরা কেমন করে শো দেখিয়ে দাও, দেখছো কিরম বদমাস। এনে দেখো এবার দেখো, শুয়ে পড়ো শুয়ে পড়ো, রাগ হয়ে শুয়ে পড়ো শুয়ে পড়ো। ওই যে ওই যে ওই যে এর থেকেও জোরে শোয়ে, এরম চিল্লা, এরম রাগ হয়ে গেল, এরম যে মানে কিছু কিছু যে ধর হয়েছে এনে ধর ধর জল ধরে নে, দেখেছো এরকম করে। মা ডগি কই, মা ডগি? কয়দিন আগে ডগি কিনে নিয়ে আসা হয়েছিল মেলা থেকে, ওই ডগিটা নিয়ে খেলা করে। কোথায় ডগি? ডগির তো অর্ধেক ছিঁড়েও দিয়েছি, সেলাই করতে হবে। মানে আমার যেসব পুতুল টুতুল পায় সব নিয়েও খেলা করবে। ও জিনিসটা তোর গাড়ি টাড়ি থেকে পুতুল, কোথায় রান্না বাটি, কোথায় সব ঘরের ওই বাসন টাসন নিয়েও রান্না করে। মেয়ে কোথায় কোথায় ছেলে করে দিয়েছে, দুষ্টু ছেলে। হে গোপাল ওঠ, ওঠো, চুমু দাও, চুমু দাও মাম্মা, চুমু দাও বুনুকে, বুনুকে একটা চুমু দাও, একটা চুমু দাও। ও এরম করছো তো আমি চলে যাবো কিন্তু। বুনুকে নিয়ে চুমু, বুনুকে চুমু দি।
আচ্ছা চুমু দিতে পারে তাও দেবে না। আচ্ছা আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও। তোমার বুনু কই? বুনুকে একটু ঘুম পাড়াও, ঘুম পাড়াও। ঠিক আছে বুনুকে একটা ঘুম পাড়াও। আমি দেবো না, বুনুকে একটা ঘুম পাড়াও। ওরে কত সুন্দর আদর করছে। এবার এইটারে ছেড়ে এবার এইটারে পেয়েছে, যে এর মধ্যে ছিল এটারে বের করে এখন বাইরে নিয়ে গেছে। একে নিয়ে যেতে হবে, নাহলে ও যাবে না কোলের মধ্যে। আমি এটা ফেলাবি না কিন্তু, ওই কাশি হচ্ছে। আবার উলু দিয়ে দাও, উলু দিয়ে দাও, উলু দিয়ে দাও। কেমন করে উলু দাও, কেমন করে উলু দাও, উলু দাও। এই যে উলু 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 উলু, তুমি দাও, তুমি দাও। এই যে একটু উলু দাও, আর চুমু দিয়ে দাও, একে চুমু দিয়ে দাও, চুমু দাও, একটু চুমু দাও, হ্যাঁ চুমু দাও। ওই দেখো এরম ভাবে চুমু দেয় সবাইকে। তাও মা, ও মা শোনো, মা শোনো, একটু উলু দাও, একটু উলু, এই যে খুব জেদ। আচ্ছা তুমি একটু চুমু দাও, একটুখানি উলু দাও, উলু দাও, চুমু দিয়ে দাও, চুমু দিলে উলু দাও, এই উলু উলু দাও, উলু দাও, উলু দাও, একটু উলু দাও, একটু উলু দাও। তখন ভিডিও করতে করতে ঘুমিয়ে পড়েছিল, মানে খাইও নি, ও কাঁদছিল জল খাওয়ার জন্য, তো জলও ছিল না, বোতলে জল আগের দিয়ে খেয়ে নিয়েছে, জল ভালোবাসে খুব। তো তো আর এই জন্য তখন ঘুমিয়ে পড়েছিল, আর ভিডিওটা করা হয়নি, কাঁদছিল। তারপরে একটা মেরেছি বলে ঘুমিয়ে পড়েছে, পটি করেছিল, পটিটা পোশাক করে দিয়ে পরে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তারপরে এই উঠে একটু আগে খাওয়ালাম। তো এবার আর কি কি জানো একটু দেখি তো, তখন মুডটা ভালো ছিল না, তখন দেখাচ্ছিল না। ও মা তুমি একটু উলু দিয়ে দাও তো বাবা, উলু দিয়ে দাও, ভালো করে উলু দাও, কেমন করে উলু দেয়, উলু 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 উলু, তুমি দাও, তুমি দাও, দাও দাও দাও, আরে একটু উলু দে, একটু উলু দে, দাও। দেখো নাক দিয়ে জল বেরাচ্ছে, খুব ঠান্ডা লেগেছে। একটু আগে মেশিনের ইয়ে করা হলো, মুখে ওই দেওয়া হলো অক্সিজেন মাস্কের মতন, একটু আগে দিল। বাবা এটা মুখে দেয় না, যে ওষুধের ইয়ে, এটার মধ্যে নেই। তা বাবা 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 একটু উলু দাও বাবা, তুমি একটু উলু দাও, কেমন করে উলু দেয় একটুখানি, একটুখানি দেখা। আচ্ছা ঠিক আছে, একটু উলু দেওয়া দেখা। তোমার বুনু কই? বুনু এ না, বুনু এ না, বুনু একটু ঘুম পাড়া, বুনুকে একটু ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও। আয় আয়, যে বুনুকে খাওয়াচ্ছে ওটা। বাবা একটু ঘুম পাড়াও, বুনুকে একটু ঘুম পাড়াও, কেরম করে ঘুম পাড়ায় পাড়াও
মুখে দিও না দাদা,
বুনুকে একটু ঘুম পাড়ি তো। আয় আয় আয়, ঘুম পাড়াও।
কি শুনতেই পাচ্ছি না।
তা উলু দাও, একটু উলু দাও, একটু উলু দাও। ঠিক আছে একটু উলু দে, উলু দে, এই যে এই যে বাবা একটু উলু দাও তো। দাদু উলু দিচ্ছে, ওই যে ওই যে।
এ ভাই, এ ভাই, এই দেখ,
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, দাও।
তুমি তুমি দাও, তুমি দাও।
ভাউ কেমন করে মা, ভাউ কেমন করে, দেখ দেখ দেখ, ভাউ কেমন করে মা, ভাউ কেমন করে, কেমন করে ভাউ কেমন করে। উলু দাও, উলু দাও, উলু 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 দাও, দাও। এই বাবা দে, একটু উলু দে। এই বদমাস উলু দে, উলু দাও, উলু দাও, উলু উলু দাও, একটু উলু দিয়ে দাও আমার সোনা বাবা, উলু দাও।
তাহলে ভাউ কেমন করে করো, ভাউ কেমন করে, ভাউ কেমন করে, কেমন করে ভাউ। তাহলে দাদা বলো, দাদা ডাকো, দাদা। তাহলে মা ডাকো, মা ডাকো। এত বদমাস। গাইস কালকে আমি ভিডিওটা পুরোপুরি মানে ভিডিওটা শেষ করিনি, পুরোপুরি দেখাইনি। ও তো আরও কিছু পারে, সেগুলো দেখাতে পারিনি, কারণ ও অতিরিক্ত কান্নাকাটি করছিল, গ্যাস দেওয়া হয়েছিল, গ্যাসের সময় কেঁদেছে, তারপরও কেঁদেছে। তো গ্যাসের সময় তোমাদের সব ভিডিওটা দেখাতে পারিনি তোমাদেরকে আর, তো যেহেতু আমার ধরতে লেগেছে। আর তারপরও খুব কান্নাকাটি করছিলো, ভিডিও করবে না, তাই জন্য ভাবলাম দরকার নেই, বাচ্চা মানুষ এমনিতেই কান্নাকাটি করছিলো, আগেই করেছে গ্যাসের সময়, গ্যাস নিয়ে আসার সময়, তারপরেও ভিডিও করবে না বলে কান্নাকাটি করছিলো। আমি যা বলছিলাম করছিল না, দুষ্টুমি করছিল, কান্নাকাটি করছিল, তার বারণ করে যে জন্য আর বললাম থাক করতে হবে না। এখন দেখি চেষ্টা করব, এখন সন্ধ্যেবেলা, সারাদিন আমি টাইম পাইনি, যে অনেক কাজ থাকে সারাদিন টাইমটা, যা তোমরা জানো যাদের বাড়ি বাচ্চা আছে তারা জানেই যে একটা ছোটো বাচ্চা থাকলে বা দুরন্ত বাচ্চা থাকলে সারাদিনে সম্ভব হয় না, ওর সাথেই টাইম দিতে পারি না আমি, তো এমনি আমি কীভাবে এইগুলো দেখাবো, তো ভিডিও করবো কীভাবে। তো এখন রাত্রিবেলা আমার সন্ধ্যেবেলা এখন একটু খাইয়ে দাইয়ে খাইয়ে দাইয়ে এখন একটু ফ্রি আছি, তো এখন দেখি ও কী করে, আদৌ ভিডিও করবে কিনা। দেখো কোথায় চলে গেছে, ওর মন না মতি, ও না বলে তো আর করা যায় না, কান্নাকাটি করিয়েও করানো যায় না, তো বাচ্চা মানুষ যেহেতু, এখনও তো সে বোঝটা হয়নি না, বোঝে না তো না। বাবা বসো, বাবা বসো, বাবা একটু উলু দাও, বাবা উলু দাও না, এরকম করে না। মামা তুমি আর কি কি পারো মাম্মা, একটু উলু দিয়ে দেখাও, উলু দিয়ে, উলু দাও মাম্মা, উলু দাও। কালকে তো কতগুলো দেখালে, এবার একটু উলু দাও, এই যে এই যে উলু দাও, উলু দাও। দেখেছো মা, যখন বলি তখন দেখায় না, খুব বদ ও। মাম্মা ফ্রেন্ড সবাইকে দেখিয়ে দাও, তুমি উলু দেখেছো, উলু দাও, উলু দাও। বাবা এমনভাবে উলু দিল মনে হচ্ছে মানে অফিসের বস, আর আমি মনে হয় অফিসে কাজ করি। হ্যাঁ তুই আমাকে উলু দিয়ে শেখাচ্ছিস, এমন করলি না? না ওই যে দিদুন উলু দিচ্ছে, তাহলে উলু দে, ভালোভাবে দেখাও, একটু উলু দিয়ে দেখাও, দেখাও। এবার তা হয়েছে, একেবারে এমন করলো মনে হয় ও মনে হয় হ্যাঁ হ্যাঁ কেমন জানি দেখা হলো মুখ ঝামটা করে, মনে হয় আমি কাজের লোক, আমি ওর বাড়িতে কাজ করতে এসেছি, কদিন কাজ করিনি সেজন্য রেগে গেছে। আমার এদিক ফেরো এদিক ফেরো, যে তোমার বুনু কই, বুনু কই, তোমার বুনু কই, বুনু কই, এই যে বুনু, বুনুকে একটু কোলে নাও, একটু ঘুম পাড়িয়ে দাও বুনুকে, একটু ঘুম পাড়িয়ে দাও, ভালো করে ঘুম পাড়াও। ধর ওটা কি করবি তুই, ঘুম পাড়া বুনুকে নে, ঘুম পাড়াও বুনুকে, ঘুম পাড়াও। এরম ভাবে ঘুম পাড়ায়? আমি তোমাকে কেমন ভাবে ঘুম পাড়াই, কেমন ভাবে ঘুম পাড়াই দেখিয়ে দাও, দেখিয়ে দাও বুনুকে দিয়ে দেখিয়ে দাও। এই যে আমি তোমাকে কেমন ভাবে ঘুম পাড়াই দেখিয়ে দাও। এই মাম্মা যা বললে কথা শোনে, ও কালকের মতন করছে।
আহা টমাটার বড় মজেদার, ও টমাটার বড় মজেদার। ওই দেখো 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 হাসে, ওই দেখো। তখন চারিদিকে ওই ঘরে চারিদিকে পায়খানা করে রেখে প্যান্টে প্যান্ট পরেছে, তাও প্যান্টের থেকে চারিদিকে বেরিয়ে গেছে। যে আমি গেছি তাকিয়ে রয়েছে মানে আমাকে ভোলানোর জন্য, কি হাসি দিচ্ছে, খিলখিল করে হাসছে। আবার একজনের একটা কাকির বাড়ি গেছি, তাদের বাড়ি নিয়ে গেছি, এবার আমি ওর গুণের কথা সব বলে দিচ্ছি, ও খুব দুষ্টুমি করে করে আমাকে তাদের করে চুমু দিচ্ছে, তাদের না বলে মা তো দুষ্টু। এ দুষ্টু দুষ্টু এ দুষ্টু এ দুষ্টু, এদিকে তাকা, এ দুষ্টু, এ দেখো কিরম দুষ্টু দেখেছো? দুষ্টু তাকা, একটু ডাক, একটু অম্মা ডাক, অম্মা ডাক, এই যে আচ্ছা অম্মা ডাক, অম্মা ডাকো ডাকো ডাকো, আচ্ছা ডাকো, আচ্ছা দিদা ডাকো, দিদা ডাকো, দিদা ডাকো, দিদা ডাকো, ডাকো, দিদা ডাকো, আচ্ছা দিদা ডাকো, আচ্ছা এরকম তুড়ি মারো, তুড়ি মারো, এই যে তুমি তুড়ি মারো, তুমি তুড়ি মারো, এই যে মারো, তুমি মারো, তুমি একটু তুড়ি মারো, দেখি তো তুড়ি, এই যে কেরম করে তুড়ি মারে, কেরম করে তুড়ি মারে দেখো, এই যে মারো মারো, কেরম করে তুড়ি মারে, এ ভালোভাবে দেখো, ভালোভাবে, এই যে তুমি করো, তুমি করো, দেখো তো একটুখানি দেখি চলে যায়, কিরম বদমাস। কি মা ভাও কেমন ভাও, আরে দিদা ডাক, দিদা ডাক, ডাক দিদা, যখন যেটা দরকার তখন সেটা ডাকে না তো, একটু দিদা ডাকো, দিদা। তাহলে ভাও কেমন করে, ভাও ভাও কেমন করে? এই যে তোমার মাথা কোথায়, মাথা মাথা কোনটা? হ্যাঁ তোমার চুল কোনটা? হ্যাঁ কোনটা, ওইটা চুল, ওইটা। আমার মা বলছে ইংলিশে বলতে, আমি বলবো আগে বাংলা শিখুক তারপর ইংলিশ শিখবে, বাঙালি ছেলে আগে বাংলা শিখুক, বাঙালি আমার মাতৃভাষা আমাদের, আগে বাংলা শিখুক। চোখ কোনটা বাবা, চোখ কোনটা? চোখ, তোমার চোখ, ওটা তো চুল, চোখ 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 মারো, চোখ মারো, চোখ মারে কেন? হ্যাঁ ওইটা চোখ, এই যে চোখ, এই যে চোখ। নাক কোথায়, নাক নাক কোনটা? এটা তো ঠোঁট, নাক নাক নাক, ও তো গাল ধরো, নাক কোথায়, নাক, এই যে নাক, নাক ধরো, নাক ধরো, গন্ধ গন্ধ, নাক ধরো, নাক ধরো, আমার নাক ধরো মাম্মা, গন্ধ গন্ধ, নাক ধরো, নাক ধরো, ভালোভাবে নাক ধরো, তুমি নাক ধরো। কান কোনটা, কান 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 কোনটা তোমার? কান ধরো, কান ধরো, দুষ্টুমি করেছো, কান ধরো, দুষ্টুমি করেছো, কানটা ধরো, কানটা ধরো, কান কোথায়, কান কোথায়, কান কোথায় তোমার, কান কোথায়? এইটা কান, এইটা কান, এ নাক দিয়ে জল বেরাচ্ছে। আচ্ছা মাম্মা, মাম্মা একটু নাক ধরো, নাক ধরো, গন্ধ গন্ধ, নাক ধরো, গন্ধ, নাক ধরো, নাক ধরো, নাক ধরো, কই নাক কই, নাক কই, নাকটা ধরো, গন্ধ, ভালোভাবে ধরো, ভালোভাবে ধরো, এই যে নাক ধরো, নাক ধরো, নাক ধরো, ওই যে নাক কোনো রকমভাবে ধরছে, দাদু শিখিয়েছ না, মানে দাদু হয়ে যায়, রুমাল দিয়ে আবার নাক মুছছে। আচ্ছা তুমি নাক ধরো, নাক ধরো, নাক ধরো, ইস গন্ধ গন্ধ, নাক ধরো, ইস কি গন্ধ বাবা, তাড়াতাড়ি নাক ধরো, ই আমি নাক ধরি, আমি নাক ধরি, এই যে আমি নাক ধরছি, ইস গন্ধ গন্ধ, তুমি নাক ধরো, তুমি নাক ধরো, নাক ধরো, ভালোভাবে নাক ধরো, ভালোভাবে নাক ধরো, একটুখানি দেখাও, নাক ধরো, ধরো, এই মাম্মা দেখো তোমরা দেখো আমি মারলে কেমন করে দেখো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো, এই যে, এই যে মারো, তুমি মারো, তুমি মারো, না এখন কিচ্ছু জানে না, মারো একটু, মারো একটু, মাথায় মারো, কেমন করে মারে, কিরম করে মারে, কিরম করে মারে, মারো, উমা গালে হাত দিয়েছে, এটা ভিডিও হচ্ছে, ফটো তোলা হচ্ছে, তুই পোস্ট দিচ্ছিস, এই যে, এই যে গালে মারো, গালে মারো, কেমন করে, এই যে, এই এই ছেলে, এই ছেলে, মারো তুমি, মারো তুমি, মারো, দুটো কান ধরেছে দেখো, নাক ধরো, গন্ধ গন্ধ, নাক ধরো, নাক ধরো, কি গন্ধ বাবারে বাবা বাবা, নাক ধরো। শুটিং এ দেখো, এবার আমি বলবো শুটিং শেষ, শুয়ে পড়েছে, আমি বকেছি বলে শুয়ে পড়েছে, করছে না, ভিডিও করছে, দেখাচ্ছে না, তো এই যে বলো শুটিং শেষ, উঠে পড়ো, দেখবা এবার শুটিং শেষ, উঠে পড়ো, শুটিং শেষ, উঠে পড়ো, শুটিং শেষ, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো, শুটিং শেষ, উঠে পড়ো, ওঠো ওঠো। দেখছো কিরকম বাজে, এই যে উঠছে, যে বলেছি বাজে ছেলে উঠছে, আমার নাক ধরো মামা, নাক ধরো, গন্ধ গন্ধ, তুমি দেখাও মা, ওই যে ধরেছে, হ্যাঁ ওই যে নাক ধরেছে, দিদুন দেখাচ্ছে তো ধরেছে, আমার মাথা, এই যে তুমি মারো, মারো, তুমি মারো, তুমি মারো, ওই যে ওই যে ওই যে, আমার ভাউ কেমন করে, ভাউ না, ভাউ কেমন করে, ভাউ ভাউ এরম করে, ভাউকে যদি ডাকি ভাউ এরম করবে, আমার ভাউ কেমন করে, আমি বলি ভাউ, ও বলে ভাউ, তাই তো মাম্মা, ভাউ কেমন করে, ভাউ, দেখ দেখ কিরম বদমাস। তারপরে ভাউ বলে ওকে ভয় দেখায়, ভাউ একটু ভয় পায়, যদি রাত্রিবেলা লাইট অফ করে ঘুম পাড়ে, লাইট অফ করে, লাইট অফ করেই আমরা ঘুমাই, তখন ও একটু ভয় পায়, নাহলে ভয় পায় না, আগে পেতো, এখন আর ভয় পায় না ভাউকে। কিন্তু এই ভাউ বললে আমরা যদি বলি যে, আমরা বলি তো যে ওটা তো তুই নাক মুছছিস, আমরা যদি বলি এই যে তোর রুমাল দিয়ে নাক মুছ, যে আমরা যদি আমরা বলি তো যে যে ভাউ আসছে, এবার ভাউকে সেটা বলার জন্য, বোঝানোর জন্য আমরা এরকম দেখাই যে বলি এ এই তো আসছি, আমরা মানে অন্যরকম গলা করে বলি, এ ছিঁড়ে যাবে বাবা, গলা করে বলি।
ছিড়বে ছিড়বে।
ও এখন শুনে শুনে এই ঠিক নকল করো, যা দেখে ও সেটাই নকল করে। উলু দিয়ে, আমার মা উলু দেয় বলে ও উলু দেয়, মানে যখন ঠাকুরকে দেয় বলে, মানে যখন ঠাকুরকে পুজো দেয় উলু দেওয়া হয়, যে উলু দিচ্ছে।
তো সন্ধ্যে দিলে উলু দেয়, ও উলু দেয়। তো এবার ঘন্টা বাজায়, ও ঘন্টা বাজাবে, কাঁচ বাজালে ও কাঁচ বাজাবে। ও এত দুষ্টু, ও যা দেখে তাই কপি করে। ওই যে দিদুনা, দিদুনা নাতি। আর ওই এবার ভাও, ভাও আর আওয়াজটা আমরা বলি বলে আমার ভাও কই মা, ওই যে ভাও আসছে, ওই যে ভাও, এ ভাও আয় তো, দেখো ও সাড়া দেবে, দেখো কই ওইদিকে ভাও আসবে যে, এ ভাও আয় তো।
আরে চুমু দাও তো আমাকে।
আমরা যেহেতু বলি, ওই দেখো সাড়া দিয়ে দিয়েছে। আমরা যেহেতু বলি না যে হুম এই তো আসছি, আস্তে করে অন্যরকম গলা করে বলি, ও শিখে গেছে, ও জানে যে আমরা বলি, এবার ও দেখায়। যখনই বলি ভাও আয় তো, ও ছিল
হুম, উলু দিচ্ছে।
এ ভাও আয় তো, ভাও এদিক ফেরো, এদিক ফেরো, এদিক ফিরে, এ ভাও আয় তো, ঠিক বলবে। এত দুষ্টু, আর ওদিক ফিরে যাচ্ছে বারবার করে।
হুম, আমি চুমু দেবো।
তো আমি যেইটুকুটা জানতে মানে ও জানে, আমার যে কটা মনে পড়লো আমি সে কটা তোমাদেরকে দেখালাম। এখন দুষ্টুমি করবে, ও ঠিকভাবে দেখাচ্ছে না। ও যখন ভিডিও করি না, এখন বুঝতে পারছে ভিডিও করছি, আর লাইটও জ্বলছে, ফ্ল্যাশ জ্বলছে বলে বেশি করে বুঝতে পারছে। দেখো এদিক ওদিক করছে। তো যাই হোক, যে কটা দেখাতে পারলাম দেখালাম, আর যে কটা আমার মনে ছিল দেখালাম। আর যদি কোনো কিছু মানে পরে যদি শেখে বা আমার যদি মনে মনে পড়ে তো চেষ্টা করবো, কারণ দুদিন ধরে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেলো, দুদিন ধরে দেখালাম, আর বেশি বড় করবো না।
কালকে ঠাকুরের গোপুর অনেক কিছু টাকা হচ্ছে না।
ও মাম্মা আরেকটা জিনিস দেখিয়ে দিই, সরো দেখি তুমি। কোথায় গোপাল দাদা, কোথায় কোথায় গোপাল দাদা দেখিয়ে দাও তো। ওই ও ঠিক জানে যে গোপাল দাদা। আসো এখানে আসো দেখি। আচ্ছা এখানে দেখি তো, আসো। ওই দেখো গোপালের আরেকটা ফটো আছে। সকালবেলা ঘুম দিয়ে উঠে আমার বাবা যদি এসে বলে, ঘুম দিয়ে উঠলো, তখন বাবা এসে বললো যে কি রে গোপালের, গোপালকে বলেছিস, গোপাল দাদাকে বলেছিস, হ্যাঁ দেখেছিস বা ডেকেছিস এরম বলে, তো দেখিয়ে দাও ওই যে গোপাল দাদা কোথায়, গোপাল দাদা ওই দেখিয়ে দেয় গোপালের জিনিস রয়েছে এর মধ্যে। আচ্ছা মাম্মা গোপাল দাদা কই, এখানে বসে দেখাও তো গোপাল দাদা। ওই যে গোপাল দাদা কই, সকালবেলা না ওই ঘরেতে, এই যে এই ঘরে একটা গোপাল দাদা আছেন, দেখাও দেখাও দেখো কই, কোথায় গোপাল দাদা কোথায়? ওই যে গোপাল দাদা। এটা কে, এটা কে ভাই? এটা ওইটা ভাই, ভাই কই? ওটা তো গোপাল দাদা ভাই, পাশেরটা তো দুষ্টু। ওই যে গোপাল দাদা দেখিয়ে দিয়েছে, এটা গোপাল দাদা। ও কোথায় কোন ঠাকুর কি ঠাকুর কোন বললে ঠিক দেখায়। আচ্ছা গুরুদেব কোথায়? গুরুদেব চলো গুরুদেব দেখে আসি, আসো। গুরুদেব কোথায়? গুরুদেব ঠিক দেখিয়ে দে, ঠিক আছে। আমি এখানেই শেষ করছি। ও ভিডিওটা করলো না, আমি লাস্টে বললাম একটু কর দেখি টাটা দেয় কিনা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো ভালো থেকো। আর এত দুষ্টু জানি না কি করে টাটা দেবে কিনা দেখি। মাম্মা মাম্মা টাটা দেবে? এই যে এই যে এই যে এই যে এই যে টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, আগে টাটা দাও, আগে টাটা দাও, টাটা দাও, ওই যে টাটা দিয়ে দিয়েছে। চলো সবাই ভালো থেকো, বলো সবাই ভালো থাকো, বলো। হ্যাঁ উ ওই যে বলে দিয়েছে, সবাই ভালো থাকো, আশীর্বাদ করো ও যেন সুস্থ থাকে, এমনিতে শরীর খারাপ যেন ভালো হয়ে যায়, তাই তো? হুম, টাটা, চলো।